আমি Prosanta Chowdhury, America New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি লীনব্রুক স্টেশনের ওপারটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও আমি সামনে থেকেই ভিডিও করতে করতে আসছি, তবু দেখ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আশা করি ভালো লাগবে। আপনারা দেখুন। এখন আমি রাস্তাটা ক্রস করব। হয়তো যারা আগে আমার ভিডিওটি দেখেছেন তারা জানেন, আর যারা প্রথম দেখছেন তাদেরকে বলছি, এই যে পুশ বাটনটা রয়েছে এটা হচ্ছে রাস্তা পার হওয়ার সিগন্যাল। ওপাশে দেখছেন হাত চিহ্ন দেখা যাচ্ছে। এই যে টিপলাম, তাই ওখানে এই রাস্তার সিগন্যাল পেলে পরে আমাকে সিগন্যাল দেবে। আর যদি এই পুশ বাটনটাকে পুশ না করা হয় তাহলে আমি এখানে দাঁড়িয়েই থাকবো, সিগন্যাল দেবে না। ওই যে লীনব্রুক স্টেশনে এসে ট্রেন দাঁড়ালো। এই ট্রেনটা অনেক বড় ট্রেন, তাই এই মাথা পর্যন্ত চলে এসছে। এত দূর পর্যন্ত সাধারণত আসে না, ওই ওখানে এন্ড। যাই হোক, এবার দেখুন সিগন্যাল দিয়ে দিয়েছে, আমাকেও সিগন্যাল দিয়ে দিয়েছে। এই পুশ না করলে পারে আমি সিগন্যাল পেতাম না। এবার আমি যাব ওপারে। ওপারে যাওয়ার জন্য আমাকে এই পুশ বাটনটা প্রেস করতে হবে। প্রেস করে দিলাম। এবার ওই ওপারের ওই সিগন্যালটা আমাকে দেবে, তখন আমি ক্রস করতে পারবো। এটা হচ্ছে ট্রাফিক রুল, এটাকে মেনে চলতেই হয়। এইটুকু মেনে চললে এখানে চলতে ফিরতে কোনো অসুবিধা নেই। ট্রেনটা এখনও দাঁড়িয়ে রয়েছে, এই ছাড়লো। এটা লং আইল্যান্ড রেল রোডের লাইন এবং লীনব্রুক স্টেশন। ও আমাকে সিগন্যাল দিয়ে দিয়েছে।
আমাকে ওই যে কাউন্ট ডাউন চলছে, 28 সেকেন্ড, 27 সেকেন্ড, 26 সেকেন্ড, 25 সেকেন্ড, এই টাইমের মধ্যে আমাকে ক্রস করতে হবে। আমি ইতিমধ্যে ক্রস করে এসেছি। এবার আমি এদিকে যাই। এই ছোট পার্কের ভিডিও কদিন আগেই আপনাদেরকে দিয়েছি, এই ফুল গাছ সমেত। যাই হোক, এখনও ঠান্ডার প্রভাব রয়েছে, যদিও মে মাস পড়ে গেছে, এতদিন শীত থাকে না, কিন্তু এখনও আজকে মে মাসের 7 তারিখ, তো শীত ঠান্ডার প্রভাব এখনও আছে। তাই আমার পোশাক দেখেই বুঝতে পারছেন যে ঠান্ডা এখনও অনেকখানি আছে। লীনব্রুকের এটা হচ্ছে আমাদের ছোট্ট টাউন, এখানে সমস্ত কিছুই আছে, গ্রসারি স্টোর বলুন, তবে সেগুলো ডেলি নামে পরিচিত। এখানে চশমার দোকান, ওপাশে রেস্টুরেন্ট। এখানে দেখুন ট্রাক চলছে রেল লাইনের ওপর দিয়ে। আগে একটা দেখলাম, তখন গাছের জন্য, এখন গাছের পাতা হয়ে গেছে বলে দেখা যায় না, তবু একটু ওয়েট করে দেখি, কারণ দুটো গেল তো, আর যদি ট্রাক আসে। এখন সবই সবুজে সবুজ, সবুজময়। এটা হচ্ছে আমাদের লীনব্রুক স্টেশন।
হাই, উনি পুলিশ আমার দিকে একভাবে তাকাচ্ছিলেন, কিন্তু আমি হাই বলাতে উনিও হয়তো আশ্বস্ত হলেন। কারণ যদি অন্যায় করি তাহলে তো আর আমি হাই বলবো না। এটা ওয়েটিং রুম বা টিকিট কাউন্টার, যাই হোক চলুন আজকে ওদিকেই যাব। এখানে আগে দেখেছি দুদিকে লিফট রয়েছে, যেটা এখানে বলা হয় এলিভেটার। এখানে একটা এলিভেটার রয়েছে, আর এপাশে একটা এলিভেটার রয়েছে। এখানকার সাদা আমেরিকানদের ড্রেস। এটা হচ্ছে এটা ভেন্ডিং টিকিট কাউন্টার, আর ভেতরে ম্যানুয়াল টিকিট কাউন্টার রয়েছে। ওপরে চলে গেল প্ল্যাটফর্ম, তখন এখন আমরা ওপরে যাচ্ছি না। এটা আর্লি চাইল্ডহুড সেন্টার, মানে যেসব পেরেন্টসরা তাদের বাচ্চাকে এখানে ড্রপ করে অফিসে যাবে এবং অফিস থেকে ফেরার পথে আবার স্টুডেন্টসদের নিয়ে যাবে।
এখানে ছোট পার্কটায় কদিন আগে সুন্দর টিউলিপ ছিল এবং ড্যাফোডিলস ছিল, সেগুলোর সময় চলে গেছে। আবার নতুন করে পরিচর্যা করা হয়েছে যেন নতুন গাছ লাগাতে পারে। এগুলো হাইড্রেঞ্জা গাছ। এই জায়গাটা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর একটা জায়গা। হয় সুন্দর একটা জায়গাটা, মেমোরিয়াল জায়গা, খুব শান্তির জায়গা। এখানে চলুন দেখাই। ওরা সিকিউরিটি পুলিশ আমাকে কিন্তু ফলো করে ঘুরে দেখে গেল। এটা খুব সুন্দর একটা জায়গা। এখানে ভিয়েতনাম ওয়ারে যারা শহীদ হয়েছে তাদের মেমোরি হিসাবে এটা ইরাক ওয়ারে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে এখানে dedicated to those who served and those who made the supreme sacrifice in the 1950 Korean War. Korean ওয়ারে যখন যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে এই ফলকটি, মেমোরিয়ালটি তৈরি করা। দুপাশে দুটো সুন্দর সুন্দর গাছ, পেছনে একটা গার্ডেন এবং সামনেও সুন্দরভাবে গার্ডেন, বিভিন্ন পতাকা দেওয়া। দেখুন কত সুন্দরভাবে এটাকে করেছে। এটা village of Lynbrook, World War Wall of Honour.
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।
এই যারা যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে এই ফলক।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
এখানে ফুলের চারা আবার লাগানো হবে নতুন করে।
নমস্কার।